শান, শান কি ভেতরে কি হলো?
Indira, I am sorry, I am I am really sorry Indira. আমি আমি ভুল করে স্ট্যাম্প পেপার কথাটা বলে ফেলেছি।
মানে শান, তুমি তুমি এই মুহূর্তে এরকম একটা
Indira, I am sorry Indira, আমি বুঝতে পারিনি। ইন্দিরা, ইন্দিরা এরকম মিথ্যে কথা বলার অভ্যেস আমার নেই। আমি চোখে চোখ রেখে এরকম মিথ্যে কথা বলতে পারি না। ওরা আমাকে এমনভাবে চার্জ করলো, অ্যাটাক করলো, আমি পুরোটা বলতে গিয়ে আমি বলে ফেলেছি।
কিন্তু শান এখন কি হবে এখন? আচ্ছা ওনারা কি বলেন?
আমি ম্যানেজ দেওয়ার চেষ্টা করেছি, আমাকে বললো ওই কাগজের ফটোকপিগুলো নিয়ে আসতে।
সবটা বুঝতে পারছি, কিন্তু কোথাও তো একটা কিন্তু থেকে।
সরি, I am sorry, আমি ইচ্ছে করে বলিনি ইন্দিরা। আমি জাস্ট সবটা ম্যানেজ করতে গিয়ে ওরা আমাকে এমনভাবে অ্যাটাক করলো, এমনভাবে চার্জ করলো, আমি কি বলতে কি।
ঠিক আছে ঠিক আছে, এখন এসব ভেবে লাভ নেই, মাথা ঠান্ডা রাখতে হবে। শোনো, তুমি এক কাজ করো, যাও ওগুলো নিয়ে এসে ওনাদেরকে দেখাও।
হ্যাঁ হ্যাঁ আমি আমি যাচ্ছি।
তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি।
ইন্দিরা, এইভাবে হন্তদন্ত হয়ে সায়ন কোথায় গেল?
বলছি তোমাকে সবটা বলছি, তুমি আগে বলো হসপিটালে কি হলো, অমৃতা কেমন আছে ভিকি স্যার?
তার মানে এইভাবে? ইন্দিরা, অমৃতা একবার তোমার সাথে দেখা করতে চায়।
আমার সাথে? কিন্তু আমার সাথে কেন দেখা করতে চাইছে?
এইখানে বলাটা ঠিক হবে না, ভেতরে চলো।
মিসেস বাসু, আমি তো দেখলাম সবকিছুই ঠিকঠাক আছে, কিছু গন্ডগোল আমার চোখে পড়েনি। আপনার কি মনে হয়?
না, আমিও তো সেরকম কিছু দেখলাম না এখানে।
তাহলে জেম্মা কিছু পেলে না, তাই তো?
না।
I am really sorry to say Jemma, কিন্তু I am very hurt. মানে এভাবে, ক্ষমা করবেন মোহনা ম্যাডাম, বাট এভাবে আপনি একজন বাইরের লোকের সামনে জেম্মা তুমি আমাকে ইনসাল্ট করলে, অপমান করলে। This is not fair Jemma, I am very hurt, very hurt.
I am sorry Sayan, very sorry. আসলে আমার যে আজকাল না কি হচ্ছে আমি বুঝতে পারছি না। আমার নিজের ভুলে আমি তোকে এতগুলো কথা শোনালাম, I am very sorry.
Sayan, I am sorry too, I am really sorry. হ্যাঁ, পুজোর দিনে মন খারাপ করে থেকো না।
আর তুই তো তোর জেম্মাকে তো চিনিসই, দেখ আমার মনে কিছু থাকলে আমি কিন্তু চেপে রাখতে পারি না, আমি সেটা সবসময় বলে দিই। হ্যাঁ, I am sorry, পুজো হচ্ছে তো, তুই যা নিচে যা, আনন্দ কর। ভেরি সরি বাবা। মিসেস বাসু, সায়ন বা বিভাস এই কাজের সঙ্গে জড়িত নয়, এরম কোনো কাজ ওরা করেনি। আমার বোঝা উচিত ছিল যে এরম কোনো কাজ ওরা করতে পারে না, করার সাহসই ওদের নেই।
হুম, আমারও তাই মনে হচ্ছে। স্টিল আমাদের চোখ কান খোলা রাখতে হবে, we have to be careful.
That's true. কিন্তু মিসেস বাসু, ইন্দিরা কোর্টে কি পেপার জমা দিয়েছে সেটা তো জানা গেল না।
আচ্ছা বলছি, ও ফিউচার ড্রিমস নিয়ে কিছু ভাবছে না তো, কিছু করছে না তো?
আমি জানি না, আমি কিচ্ছু বুঝতে পারি না আজকাল ও কি ভাবছে কি করছে, আমি কিচ্ছু গেস করতে পারি না। আচ্ছা, আপনার আপনার যে বন্ধু আছে না কোর্টে, ও কিছু বলতে পারবে না, হেল্প করতে পারবে না?
আমি চেষ্টা করেছিলাম, কিন্তু এই ব্যাপারগুলো এত কনফিডেন্সিয়াল, কেউ কিচ্ছু ডিসক্লোজ করতে চাইছে না। But I will try my best. আমি আপনার সঙ্গে আছি Mrs Chatterjee.
Thank you, thank you so much. আপনি তো আমার সঙ্গে আছেন আমি জানি, কিন্তু আমাকে এটা জানতে হবে ইন্দিরা সরকার ছাড়া এ বাড়িতে আমার আর কে কে শত্রু, বা ইন্দিরা সরকার কাকে কাকে কাজে লাগাচ্ছে জানতেই হবে।
এসো।
বলো, হসপিটালে কি হলো? অমৃতা, অমৃতা কেমন আছে এখন?
ভালো নেই ইন্দিরা, অমৃতা একদম ভালো নেই।
ভালো নেই? ভালো নেই মানেটা কি? এই তো তোমরা বললে যে ডাক্তার বলেছে অমৃতা ঠিক হয়ে গেছে, সুস্থ আছে।
হ্যাঁ ইন্দিরা, প্রথম দিকে ডক্টররা আমাদের এটাই বলেছিল যে অমৃতা খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। মানে আসলে যখন ট্রিটমেন্ট শুরু হয় অমৃতার বডি খুব ভালোভাবে রিয়্যাক্ট করছিল, মানে যেভাবে ওকে ট্রিটমেন্ট করা হচ্ছিল, যে মেডিসিনসগুলো দেওয়া হচ্ছিল, আর সেটাই ডক্টর আমাদেরও বলেছিল যে চিন্তা করার কিছু নেই, অমৃতা খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে, ওকে শুধু একটু ঠিকভাবে রাখতে হবে, নিজের খেয়াল রাখতে হবে, ওর যেন মন খারাপ না হয়, এইসব ডক্টর আমাদের জানিয়েছিল। কিন্তু তারপর তারপর হুট করে অমৃতার শরীর ভীষণ ডিটোরিয়েট করে গেছে। মানে ইন্দিরা, আমি তো ওখানে ছিলাম, আমি অমৃতার অবস্থা দেখলাম, মানে আমার নিজেরই এত খারাপ লাগছে না, মানে আমার মানে আমার এটাও বলতে খারাপ লাগছে যে যে কোনো মুহূর্তে আমরা কিন্তু খুব খারাপ একটা খবর শুনতে পারি।
তাহলে তাহলে এখন কি করবে ভাবছো? বলছি শোনো না, একবার শাশুড়ি মায়ের সাথে কথা বললে অন্য আরো আরো বড় কোনো ডাক্তারের সাথে কনসাল্ট করলে হয় না? আচ্ছা দেশে না হোক বিদেশে, বিদেশে তো ভালো ভালো ডাক্তার আছে, একবার সেই ব্যবস্থা নিলে হয় না?
ইন্দিরা, অমৃতা তো নিজেই লন্ডনে থাকতো, ওখানে ভালো ভালো ডক্টরের সাথে কনসাল্টও করেছে, আর তারপরেই এখানে এসছে। আসলে আমাদের এখানে যে ফ্যাসিলিটিটা আছে ওটা ভীষণ অ্যাডভান্সড, সব ডক্টররা ভীষণ ভালো। আর ওরাও এটা ভেবেছিল যে অমৃতা অমৃতা খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে, কিন্তু সাডেনলি এই রেজাল্টটা ডক্টররা এক্সপেক্ট করেনি। মানে যে রোগটা ওর হয়েছে সেটা এখন ওর বডিতে মানে ছড়িয়ে গেছে, এখন কারোর আর কিছু করার নেই। মানে
তাহলে ক্রিস
ইন্দিরা, অমৃতা একবার হসপিটালে তোমার সাথে দেখা করতে চায়।
আমার আমার সাথে কেন?
সেটা আমিও ওকে জিজ্ঞেস করেছি, অনেকবার জিজ্ঞেস করেছি যে ইন্দিরার সাথে এই মুহূর্তে কথা বলার কি দরকার, যা বলার আমাকে বলো, কিন্তু অমৃতা শুনলো না। আসলে কি জানো তো, অমৃতা মায়ের মোটিভটা বুঝে গেছে। মানে মা কেন ওকে হুট করে হসপিটাল থেকে এই বাড়িতে নিয়ে চলে আসলো, আসলে মা তো অমৃতাকে ইনফ্লুয়েন্স করতে চাইছিল। মানে মায়ের তো একটাই মোটিভ ছিল যে কিভাবে অমৃতাকে আমার আর তোমার মধ্যে প্লান্ট করে আমাদের সম্পর্কটা ভাঙতে পারে মা, আর কিচ্ছু না। আর মা এইভাবেই অমৃতাকে ব্রেন ওয়াশ করে যে অমৃতারও মনে হয় যে দশ বছর পর ও নিজের ছেলেকে নিয়ে বাড়িতে এসছে, ওরও কি একটা হ্যাপি ফ্যামিলি হতে পারে। সেই লোভেই ও এই পাপটা করে ফেলে আর সেই শাস্তিটাই ও পেয়েছে।
হয়ে গেছে? এসব কথা তোমাকে কে বললো?
অমৃতা নিজেই বলেছে, ও নিজেই রিয়েলাইজ করেছে যে ও এই পাপটা করে ফেলেছে, যার শাস্তি ওকে পেতে হচ্ছে, আর সেই জন্যই ও এখন এইভাবে সবাইকে ছেড়ে চলে যাবে। তাই আমার মনে হয় তোমার একবার অমৃতার সাথে হসপিটালে গিয়ে দেখা করা উচিত।
কিন্তু অমৃতা আমাকে কি বলবে বলো তো, কি বলতে চাইছে?
জানি না ইন্দিরা, আমি সত্যিই জানি না যে অমৃতা তোমায় কি বলতে চায়। আমি ওকে অনেকবার জিজ্ঞেস করেছি যে অমৃতা তুমি আমাকে বলো, এইসবের মধ্যে ইন্দিরাকে একদম ইনভলভ করো না, কিন্তু আমার কথা শুনলো না। আর সেই জন্যই আমার মনে হয় যে একবার একবার অন্তত তোমার অমৃতার সাথে দেখা করা উচিত, প্লিজ।
কিন্তু ভিকি স্যার, বোঝার চেষ্টা করো। দেখো, এই বাড়িতে আমি ঢাক বাজাতে এসেছি, এখন হঠাৎ করে এই বাড়ি ছেড়ে হসপিটালে আমি অমৃতার সাথে দেখা করতে চলে যাব, আমি কি করে যাব, কি বলে যাব, আমি আমি তো কিছুই বুঝতে পারছি না। আচ্ছা ভিকি স্যার, তোমরা তো অমৃতাকে বাড়ি ফিরিয়ে আনবে।
বাড়ি নিজের চোখে তো অমৃতার অবস্থা দেখলাম ইন্দিরা, আমার মনে হয় না যে অমৃতাকে আমরা আর বাড়ি ফেরাতে পারবো।
গর্ব করি বাংলা মিডিয়াম। চলো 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 পাল্টাই।